তো hello guys, welcome to my new vlog video. তো ফাইনালি আমরা চলে আসলাম সেই বহরমপুর ধাবা। তো বহরমপুর ধাবায় যেতে যাই কিন্তু এখানে কিন্তু অনেকজনের সাথে কিন্তু দেখা হয়ে গেল। আর এখানে ড্রোন ক্যামেরার রিয়াকশন আপনারা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আর এখানে কিন্তু আবরা ভাই আর আমি কিন্তু অ্যাকচুয়ালি বেরিয়ে পড়লাম সেই বহরমপুর বাইপাস ধাবায়। তো সেখান যে অনেক কিন্তু মজা আছে, আপনারা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গে থাকুন। সেখানে যে কি ঘটছে আর কি বৃত্তান্ত কিন্তু সব কিছু আপনারা এই ভিডিওর মাধ্যমে পাবেন। আর এটা কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু যে বহরমপুর বাইপাস যে হাইওয়ে ব্রিজটি চলে গেছে সেটার কিন্তু এটা কিন্তু নদীর উপর দিয়ে কীভাবে গিয়েছে আমি ড্রোন ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে শুরু থেকে শেষ অবধি দেখাচ্ছি। তো আপনারা দেখতে থাকুন। এই ভিউটি কিন্তু এখন অবধি কেউ তোলেনি বা আমিও কিন্তু এখানে অনেকবার এসেছি কিন্তু নিচকার ভিউটি নেওয়া হয়নি। আর এখানে এসে কিন্তু এই ভাইদের সঙ্গে এখানে টিমের সকলের সঙ্গে কিন্তু এখানে পরিচয় হয়ে গেল। এনা হচ্ছে বেলডাঙ্গায় বাড়ি। তা এখানে এসে কিন্তু ড্রোন ক্যামেরার যে ভিউটি দেখতে চেয়েছে, আর এখানে কিন্তু সেই বহরমপুর বাইপাস হাইওয়ে ব্রিজ এটা কিন্তু সকলেই চিনেন কম বেশি। আর সকলেই কিন্তু এখন অবধি কিন্তু যখন থেকে স্টার্ট হয়েছে তখন থেকে কিন্তু এখনও অবধিও কিন্তু সকলে এখানে ঘুরতে চলে আসে। মানে এই দুর্দান্ত ভিউ দেখতে সকলেই কিন্তু একবার না একবার এই ব্রিজের মধ্যে আসতে হয়েছে। তো এখানে কিন্তু সকলে একটি পার্কিং টাইপের বা এখানে ঘুরতে কিন্তু সকলের ভালো লাগে। আর সকলেই কিন্তু এই ব্রিজটিকে দেখতে দূর দূরান্ত থেকে চলে আসে। আর আমি কিন্তু ড্রোন ক্যামেরার মাধ্যমে এই ব্রিজটিকে সৌন্দর্য করে দেখাচ্ছি, নিচ ওপর সকলেই আমি দেখালাম। আর ড্রোন ক্যামেরাটা আমি কোথা থেকে উড়াচ্ছি সেটা আপনারা দেখতে পাবেন অবশ্যই। যে এখানে কিন্তু একদল ভাই আছে, এখান থেকে কিন্তু আমরা ড্রোন ক্যামেরাটি উড়াচ্ছি। আর আমি যেখান থেকে ড্রোন ক্যামেরাটি উড়াচ্ছি এখানে কিন্তু সকলেই রয়েছে আমাকে ঘিরে। মানে ড্রোন ক্যামেরাটি অনেকেই দেখতে খুবই ভালো লাগে, বাট অনেকেই জানে না যে এটা ড্রোন ক্যামেরা কিভাবে উড়াতে হয় বা কিভাবে উড়াচ্ছে বা এটা কীরকম জিনিস। তো এটা দেখার জন্য কিন্তু সকলে আমার কাছে কিন্তু আমি যখনই যে কোনো জায়গাতে আমি ড্রোন ক্যামেরাটা উড়াই না কেন সেখানে কিন্তু যতগুলোই মানুষ থাকে আমাকে গোল করে ঘিরে নেয়, বা সকলেই কিন্তু রিমোটটা যে আরসি রিমোটটা দিয়ে আমি কন্ট্রোল করি সেটা কিন্তু সকলেই দেখে। আর এটা হচ্ছে নিচকার ভিউ যে ব্রিজের। তো এই ভিউটিও কিন্তু দুর্দান্ত লাগছে। আর এখানকার ভিডিও কিন্তু আমি একবারও নিইনি, তো তার জন্যে কিন্তু আমি নিচেকার সমুদ্রের যে ভিউটি সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা দেখুন। আর এখানে দাঁড়িয়ে থেকে কিন্তু আমি ড্রোন ক্যামেরাটা উঠছি, আর আমার সঙ্গে আছে আবরা ভাই। আর এখানে কিন্তু সকলে ঘুরতে মানে বেড়াতে চলে এসেছে। আর এখানে কিন্তু সেই ড্রোন ক্যামেরাটা উড়ানো এরা সকলেই দেখছে, এরা ভাবছে কী জিনিস এটা। তো ড্রোন ক্যামেরাটা দেখে সকলেই কিন্তু খুবই আনন্দ পায় বা ড্রোন ক্যামেরাটা দেখে সকলে অবাক হয়ে যায় যে এটা আবার কী জিনিস। তা সত্যিকারই কি যে ড্রোন ক্যামেরাটা সত্যিকারই কী জিনিস।
তো এই যে আমি ড্রোন ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে গোটা ব্রিজের ভিউটি দেখিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু ইনারা মানে ঘুরতে চলে এসেছে এই যে যে বহরমপুর বাইপাসের এই ব্রিজে। এখানে কিন্তু সকলে এক এক করে এখানে আসেই সকলে ঘুরতে। তো আমি এখানে ড্রোন ক্যামেরা শ্যুট নিচ্ছিলাম, আর এই ভাইটি বলছে এখানে দাঁড়াও, ড্রোন ক্যামেরার ভিডিও আমরাও করব। তার জন্যে ইনাদের একটি রিয়াকশানের ভিডিও আমি বানিয়ে দিলাম। আর এই ভাইটি বলছে আমাদের ড্রোন ক্যামেরার ভিডিও কিছু শ্যুট নিয়ে নাও। তো ওনারা কিন্তু ড্রোন ক্যামেরাটা দেখে খুবই মজা পাচ্ছে আর খুবই এনজয় করছে। তা সত্যিকার এই ড্রোন ক্যামেরাটা আমি যেখানেই নিয়ে যাই না কেন মানুষ পাগল হয়ে যায় ড্রোন ক্যামেরার পেছনে। তো ড্রোন ক্যামেরাটিকে এত ভালোবাসে মানুষ, ড্রোন ক্যামেরার ভিউ বা ড্রোন ক্যামেরার সৌন্দর্য সকলেই কিন্তু ভালোবাসে খুব যে এই ড্রোন ক্যামেরার ভিউটা। আর সত্যিকার এই ড্রোন ক্যামেরার ভিউ অপূর্ব সৌন্দর্য। তো তাই এই ড্রোন ক্যামেরাটি সকলেই ভালোবাসে, সকলেই কিন্তু পছন্দ করে। এই ড্রোন ক্যামেরার শ্যুট বা ড্রোন ক্যামেরার ভিডিও সকলের ভালো লাগে। তো ভালো লাগারই কথা। তা ভাইটি বলছে আরেকবার আমাদেরকে ভালো করে একটি শ্যুট নিয়ে নাও, আমরা গোটা ফ্যামিলির মধ্যে থাকছি। আর ভাইটি দেখুন ড্যান্স করছে। তো সত্যিকারে এই ড্রোন ক্যামেরাটি দেখে অপূর্ব সৌন্দর্য বা এই ড্রোন ক্যামেরাটা D J I mini four pro এর কোয়ালিটি কিন্তু একটি দুর্দান্ত কোয়ালিটি। এখানে কিন্তু ওনাদের গোটা ফ্যামিলি রয়েছে, আর এখানে কিন্তু রিয়াকশন সকলেই নিচ্ছে বা এই ড্রোন ক্যামেরাটি দেখে কিন্তু সকলের ভালো লাগে।
ড্রোন ক্যামেরার সৌন্দর্য বা কোয়ালিটি এত অপূর্ব সৌন্দর্য, আর এই ড্রোন ক্যামেরার দিয়ে মানুষের এত ভালোবাসা পাবো বা মানুষকে আমি এত খুশি রাখতে পারবো আমি স্বপ্নেও ভাবতে পারিনি।
এখানে কিন্তু ওনাদের যে আনন্দ ফুর্তি শুধুমাত্র কিন্তু ড্রোন ক্যামেরার মাধ্যমে। তো আমিও যেখানে ড্রোন ক্যামেরাটি নিয়ে যাই সত্যিকারে একটি ভালো লাগারই কথা বা ভালো লাগে মানুষের এইভাবে ভালোবাসা পায়, এইভাবে সাপোর্ট পায়, খুবই ভালো লাগে। তো ড্রোন ক্যামেরাটির দাম নিলেও যে দাম নিয়েছে ঠিক আছে, কিন্তু ড্রোন ক্যামেরার মর্যাদা বা ড্রোন ক্যামেরার কত দাম কত মর্যাদা সেটা আমি বুঝতে পারি ড্রোন ক্যামেরাটা কিনে। তো অ্যাকচুয়ালি কিন্তু আমি ওখান থেকে চলে আসলাম। আর এটা হচ্ছে সে berhampur bypass dhaba. আর এই ধাবাটা কিন্তু নতুন করে বানানো হচ্ছে, এই যে berhampur bypass dhaba. আর এখানে কিন্তু দুর্দান্ত, এখানেও কিন্তু মানুষে ভরপুর হয়ে এখানে কিন্তু সব সকলেই চলে আসে। এখানেও এটি পার্কিংয়ের জন্য এটা বানানো হয়েছে। আর এখানে কিন্তু সকল মানুষ দূর দূরান্ত থেকে এখানে ঘুরতে আসে। আর সবচেয়ে বড় কথা হলো এখানে একটি আমি যে ভিউটি নিতে এসেছিলাম এখানে, এখানে অ্যাকচুয়ালি আমার টার্গেট ছিল যে এখানে অনেক রাইডাররা আসে, সেখানে রাইডারদের জন্য যে বাইক চালায় তাদের যে স্পিড বা সে বাইক তাদের যা কেরামতি সেগুলো কিন্তু আমি তুলতে আজকে শ্যুট নিতে চলে এসেছিলাম। তা অনেক রাইডাররা আসেনি, আর কিছু কিছু ছুটখাট রাইডার বা কিছু কিছু বাইক চালক আছে এখানে, তাদের আমরা রিয়াকশান নেবো। আর এখানে বন্ধুবান্ধবরা কিন্তু সকলেই আমরা আছি এখানে।
তো এখানে কিন্তু আমরা পাঁচ ছজন যে বন্ধুবান্ধব এখানে রয়েছি সকলেই কিন্তু এক এক করে আমরা কিন্তু দুজন এসেছি। আর এখানে এসে কিন্তু অনেক বন্ধুদের সঙ্গে দেখা হয়ে গেল। আর এই হচ্ছে সেই রাইডাররা, ছোটখাটো রাইডার। তো এনারা যে বাইকের সামনেকার চাকা চাগাবে তারই রিয়াকশান আমরা নিতে চলেছি। আর এখানে অ্যাকচুয়ালি কিন্তু এক এক করে সব সাইকেল বাইকের চাকা কিন্তু দেখতেই পাচ্ছেন এক এক করে কিন্তু চাকাচ্ছে। এই রিয়াকশানটা নিতে কিন্তু আমি চলে এসেছিলাম এই বহরমপুর বাইপাসে, কিন্তু সেভাবে আমি দেখাতে পারলাম না, কেননা ভালো রাইডার আসেনি। তো এখানে একটি ইউটিউবারের সঙ্গে আমার দেখা হয়ে গেল, উনি সেলিম ভাই, ওনার বাড়ি হচ্ছে জলঙ্গি। তা উনি ভাই আমার খুব ভিডিও দেখে। তা এই হচ্ছে সেই সেলিম ভাই, আমি ড্রোন ক্যামেরা উড়াচ্ছিলাম আর সেলিম ভাই যেই আমাকে পরিচয় দিল, আমিও সেলিম ভাইকে চিনতাম না। তা সেলিম ভাই দেখুন এই যে আমার ফটো মিলাচ্ছে আর চলে এসছে আমার সঙ্গে হাত মেলাতে। তা চলুন সেলিম ভাইয়ের সঙ্গে আমরা কিছু সেলিম ভাইয়ের কথা মুখে নিব আর সেলিম ভাইয়ের সঙ্গে আমরা পরিচয় করে দিই। চলুন।
আর এখানে কিন্তু আমাদের যে বহরমপুর বাইপাসে এসে কিন্তু সেলিম ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেছে।
একদম
তো সেলিম ভাই কেমন আছো?
একদম আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে ভাইয়ের সঙ্গে পরিচয় আমার, আহ, অনেকদিন ভাইয়ের ভিডিও দেখি, যেহেতু ড্রোন ভিডিও খুব আমার পছন্দের একটা ভিডিও। ভাই খুব ড্রোন ভিডিও ভালো বানায়, ভাইকে সবাই সাপোর্ট করবা এটাই চাই। আরও ভাই যেন ভালো ভালো ভিডিও সবার মাঝে উপহার দিতে পারে, আমরা এই কামনায় ভাইয়ের আশায় অপেক্ষায় রইলাম। তো ভাই অবশ্যই ভালো ভিডিও বানায়। আর ভাইয়ের পেজ থেকে যারা দেখছো, আমার তো একটা ছোট্ট পেজ, তো পারলে একটু সাপোর্ট করে দিও। পেজের নাম হচ্ছে সেলিম ব্লগ, ইউটিউব ফেসবুক দু জায়গায় পাই পেয়ে যাবেন, সবাই সাপোর্ট করবেন, ভাইকে বেশি বেশি করে সাপোর্ট করবেন একদম।
আর আর এনাকে তো সকল
আর ভাইয়ের সঙ্গে তো ভাই তো বড় একটা
আমার কিছু বলার
আপনার ভাই,
ইউটিউবার, একদম একদম
নাই ভাই আমার। সবাই বেশি বেশি সবাই সবাইকে সাপোর্ট করে, সবাই সবাইকে, তাহলে আমাদের মানে বাংলার যে ইন্ডাস্ট্রি আছে ওটা
তা সবাই সবাইকে, হ্যাঁ,
একদম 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 সবাই সবাইকে সাপোর্ট করতে হবে
আস্তে আস্তে গ্রো হবে। তো এটুকুই বলার। একদম একদম।
তো সকলেই ভালো থাকো, সুস্থ থাকো।
একদম।
টাটা।
Bye, tata.
আর এই হচ্ছে সেই berhampur bypass dhaba. আর এই ধাবার নাইটের দৃশ্যটা নেওয়ার জন্যই আমরা এতক্ষণ ধরে বসেছিলাম। আর এখানে কিন্তু আরেকজন আমাদের বেলডাঙ্গার অলবিরানি ভাই আসবে, তার সঙ্গে কিন্তু দেখা করার জন্য আমরাও ওয়েট করছি। আর এখানেই আছি এই নাইটকার ভিউটি নেওয়ার জন্যই কিন্তু এতক্ষণ ধরে সেই বিকাল থেকে কিন্তু আমরা ভাই আমরা সকলেই আছি কিন্তু এই নাইটের শুধু ভিউটি নেওয়ার জন্য। আর এই যে বহরমপুর বাইপাসের ধাবাটা কিন্তু খুব দুর্দান্ত সৌন্দর্য লাগছে, আর এই নাইটকার ভিউটা কিন্তু খুবই ভালো লাগছে। আর এখানে কিন্তু দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু এখানে ঘুরতে চলে আসে শুধু চা খাওয়ার জন্য, অনেক কিছুই কিন্তু এখানে টাইম পাস করার জন্য। আর এটা কিন্তু অলরেডি কিন্তু টাইম পাস করার জন্যই। আর এখানে অলবিরানি ভাই কী করছে দেখুন, ড্রোন ক্যামেরার রিয়াকশান। আর এখানে কিন্তু সকলেই মিলে কিন্তু মানে আমরা বন্ধুবান্ধবরা মিলে কিন্তু চা খাচ্ছি।
আর এখানে কিন্তু ওয়েট করছে আমরা অলবিরানি ভাইয়ের জন্য। তা এখানে কিন্তু অলবিরানি ভাই অ্যাকচুয়ালি আমাদের কাছে চলে এসেছে। আর এখানে কিন্তু আমরা পাঁচ ছটা ইউটিউবার কিন্তু এক জায়গায় হয়ে গেছে, বন্ধুবান্ধবরা সকলে মিলে কিন্তু খুব এনজয় করলাম। কেননা এত এনজয় হবে আমি বুঝতে পারিনি, কেননা আমরা খালি আমি আর আবরা ভাই এখানে এসেছিলাম একটি ভিডিও শ্যুট করার জন্য। তা এখানে এসে কিন্তু এই যে চার পাঁচটা ইউটিউবারের সঙ্গে দেখা হয়ে গেল, আমি ভাবতে পারিনি। আর খুবই ভালো লাগলো আজকে টাইমটা। তা ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এখানে কিন্তু সকলে ভিডিও বানাচ্ছে, আর এখানকার কিন্তু ভিউটি মানে রিভিউ নিচ্ছে যে এই ধাবার। তো এখানে কিন্তু আবার আবরা ভাইও কিন্তু শুরু করে দিল। তা ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বেশি বেশি শেয়ার করুন। নিত্য নতুন ভিডিওতে আমাদের সঙ্গে থাকুন।